আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, এর আগে তেলাপোকার যে ভিডিওটা দেখেছিলেন সেই ভিডিওর মাঝে আপনারা দেখেছিলেন যে তেলাপোকাটার যে গায়ের পোশাক, সে গায়ের যে খৈশ, সে খৈশটি অর্ধেক পরিমাণ বদলাতে পেরেছিল আর অর্ধেক পরিমাণ বাকি ছিল। তখন আমি আপনাদের মাঝে ভিডিওর মাঝে কথা দিয়েছিলাম যে তেলাপোকাটা যখন পরিপূর্ণতা তার গায়ের খৈশ বদলানো হয়ে যাবে তখন কেমন দেখা যায় আমি সেটা ভিডিওর মাঝে তুলে ধরব। সেটা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। আপনারা দেখতে পারতাছেন যে এখন পরিপূর্ণভাবে তার গায়ের খোস বদলাতে পেরেছে। এখন যে তার গায়ের রং সাদা ধবধবে দেখাচ্ছে এবং পুরান যে খৈশ আছে সাইডে পড়ে রয়েছে দেখুন টকটকে লাল। তেলাপোকার যে পুরান খৈশ আছে সেটা টকটকে লাল, আর যখন নতুন খৈশ হয়েছে সেটা দেখুন সাদা দেখাচ্ছে। তার গায়ের এখন নতুন যে রং সেটা সাদা দেখাচ্ছে দেখুন, তাই কত সুন্দর লাগছে এখন। আমি গতকালকে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাঝে বলেছিলাম আপনাদের তেলাপোকা আবার নতুন করে দেখাবো যে কিভাবে তার পোশাকটা বদলানোর পরে দেখায়, কীরকম দেখায় সেটা তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।